কলকাতা কোনো এক চ্যানেলে দেখি দেখতে বলতেছে আজকে এই এনায়েতুল্লাহ আব্বাসী, এই আব্বাসী ভারতের ব্যাপারে কি বলেছে, কি বলেছে?
মোদিকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, 14 কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙ্গে দিবে। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান, তার সাথে বাংলাদেশের কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে না। বলে প্রতিবেশী তো সম্পর্ক রাখতে হয়। উত্তর কোরিয়ার পাশে দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়ার নিকট প্রতিবেশী দক্ষিণ কোরিয়া। আপনারা জানেন দক্ষিণ কোরিয়া থেকে মানুষ তো দূরে থাক, একটা বিড়ালও উত্তর কোরিয়ায় ঢুকতে পারে না।
আব্বাসী সাহেব বলেছে যে তোমরা যদি যুদ্ধ বাধাতেই চাও আমাদের দেশের সাথে, তাহলে আমাদের এই সাধারণ আমাদের জনসংখ্যা কম মনে করে তোমরা আমাদেরকে দুর্বল ভেবো না। আমরা যদি সমস্ত মুসলমানেরা দুহাত তুলি, দুহাত অস্ত্র ধারণ করি, তাহলে হিন্দুস্তানের অস্তিত্ব পৃথিবী থেকে মুছে যাবে। তোমরা তো আমাদেরকে মানচিত্র থেকে মুছে দিতে চাও, তোমরা আমাদের চিটাগং নিয়ে যেতে চাও, আমাদের খুলনা নিয়ে যেতে চাও, আমাদের যশোর নিয়ে যেতে চাও, আমাদের সিলেটের একটা অংশ নিয়ে যেতে চাও। আমরা বলি বেশি বাড়াবাড়ি করো না, তাহলে মেঘালয়কে আমরা ছিনাই নেব, আমরা কাশ্মীর ছিনাই নেব। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? মেঘালয় আমরা নিয়ে নেব, শিলিগুড়ি আমরা নিয়ে নেব, কলকাতা আমরা নিয়ে নেব, ইনশাল্লাহ বলেন। মণিপুর আমরা নিয়ে নেব, ত্রিপুরা আমরা নিয়ে নেব, মুর্শিদাবাদ আমরা নিয়ে নেব। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? ওরা প্রতিনিয়ত দাঙ্গা বাঁধায় দেওয়ার জন্য ইসকন সদস্যদেরকে দিয়ে আমাদের বিরুদ্ধে অনেক উস্কানিমূলক কথা বলেছে। এখনো পর্যন্ত বিভিন্ন এই যে যশোরের বেনাপোল বর্ডারে এসে কত উস্কানিমূলক কথা বলেছে, বিভিন্ন বর্ডারে, ত্রিপুরার বর্ডারে এসে উস্কানিমূলক কথা বলেছে, বাংলাদেশের দূতাবাসকে ওরা ভাঙচুর করেছে, বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলেছে। বাংলাদেশে হিন্দুরা নাকি খুব নির্যাতিত, কি বলেন আপনারা? এদেশে হিন্দুরা নির্যাতিত? আচ্ছা, এই কথা কি পশ্চিমবঙ্গের ওদের মুখে মানায়? এই কথা কি হিন্দুত্ববাদী, কর্তৃত্ববাদী, সাম্রাজ্যবাদী নরেন্দ্র মোদী এবং ওদের গুলামদের মুখে কি এই কথাগুলো মানায়? যারা মুসলমানদেরকে নিরাপত্তা দিতে পারে না নিজের দেশে, সংখ্যালঘু মনে করে মুসলমানদেরকে পিটায়, দাড়ি ধরে অপমান করে, গরু জবাই করার অপরাধে মানুষ যারা হত্যা করে, বাবরি মসজিদ ভেঙে দিয়ে যারা মন্দির নির্মাণ করে, তারা আমাদেরকে সাম্প্রদায়িক চেতনা শিখায়।
আজীব ব্যাপার, আশ্চর্য ব্যাপার। আমরা কি আজ পর্যন্ত কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছি? আমরা কি কোনো হিন্দু ভদ্রলোককে গলার মধ্যে ছুরি লাগাই বলছি আল্লাহু আকবার বল, চিৎকার দিয়ে বলেন বলেছি? এরপর আমাদের উপর এই অপবাদ ওরা কেন দেয়? গোটা পৃথিবীর মানুষের কাছে এই রাষ্ট্র নিয়ে এত সিনেমিনি কেন খেলে? এত মিথ্যা কথা ওরা কেন বলে? কারণ মিথ্যাবাদী, এদের জন্মসূত্রে ওরা ইসলামের সাথে দুশ্মনী করে। কথা বলতে হবে ঠিক কিনা যুবকেরা? স্বৈরাচারী আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছিল, আর ডক্টর মোহাম্মদ ইউনূস জবাব দেওয়ার জন্য সবার আগে লালমনিরহাটের বিমানবন্দর ঠিক করতেছেন। আল্লাহু আকবার বলেন। এভাবেই আমরা দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, কিন্তু ভারতের গোলামি আমরা বরদাস্ত করব না। আমাদের বাংলাদেশের চিটাগং পোর্টে বন্দরে পাকিস্তান থেকে জাহাজ আসার পরে এগুলো এমন পাগলা হয়েছে কেন জানেন? স্বৈরাচারী কি ব্যবহার করে ব্যবসায়িক যত সুযোগ সুবিধা আছে সব দিয়ে দিয়েছিল ভারতের কাছে, যার দরুন ওরা বাংলাদেশের হাসিনার শুধু পরাজয় হয়েছে এটা মনে করে না, ওরা মনে করে যেন ওরা একটা রাজ্য হারিয়ে ফেলেছে। এই বাংলাদেশের মুসলমানদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে ভারতের সাম্রাজ্যবাদী শক্তি এই বাংলাদেশের এক বিন্দু ক্ষতি করতে পারবে না। আমরা সম্মিলিতভাবে প্রতিবাদ করে তুলব। রাজি আছেন কিনা যুবকরা? দুহাত দেখতে চাই। ইসলামিক একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনি একজন মুসলমান হিসেবে কি করবেন, কার সাথে বন্ধুত্ব করবেন, কোরআন সব বলে দিয়েছে। আবার সাথে সাথে আল্লাহ পাক এটাও বলে দিয়েছেন, খবরদার যারা নিরীহ হিন্দু, যারা তোমাদের সাথে দুশ্মনী রাখে না, আবার ওদের বাড়িঘর ভাঙতে যেও না। দেখেন কোরআন কি সুন্দর বলে, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার, লাম ইউকাতিলুকুম ফিদ-দীন, যারা তোমাদেরকে ধর্মীয় ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করে নাই, ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, তোমাদেরকে তোমাদের এলাকা থেকে যারা বেরও করে দেয় না, মানে নিরীহ অমুসলিম, আন তাবাররুহুম, তাদের সাথে ভালো ব্যবহার করতে আমি আল্লাহ তোমাদের নিষেধ করি নাই। ওয়াতুকসিতু ইলাইহিম, তাদের প্রতি ইনসাফ করতে আমি আল্লাহ নিষেধ করি নাই, বরং আমি আল্লাহ উদ্বুদ্ধ করে বলছি, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফকারীদেরকে বড় ভালোবাসি। কাদের ব্যাপারে নিষেধ করেছি শোনো, ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ্দীন, ধর্মীয় ব্যাপারে যারা তোমাদের সাথে লড়াই করতে আসে তাদেরকে, তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। ও আখরাজুকুম মিন দিয়ারিকুম, যারা তোমাদেরকে তোমাদের এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে তাদের সাথে বন্ধুত্ব রাখা যাবে না। ওয়া যাহারু আলা ইখরাজিকুম, তোমাদেরকে এলাকা থেকে তাড়িয়ে দেওয়ার ব্যাপারে যারা সহযোগিতা করেছে যেই সমস্ত জালেমরা, তাদের সাথেও বন্ধুত্ব রাখা যাবে না। যদি কেউ করে, ওমাইয়াতাওয়াল্লাহুম, যদি এমন কাজ করে যে মুসলমানদেরকে বাদ দিয়া অমুসলিম যারা মুসলমানের শত্রু তাদের সাথে বন্ধুত্ব যদি কেউ তৈরি করে, ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা হলো জালেম। কথাটি কার? আরো জোরে বলেন কার? তাহলে এবার আপনাদের সামনে একটা কথা পরিষ্কার জানাই দেই। 2021 সালে ভারতের গুজরাটের কসাই মোদি মুসলমানদেরকে গণহত্যাকারী, দাড়ি ধরে মুসলমানকে জবাইকারী, বাবরি মসজিদ ভেঙে দিয়া সেখানে মন্দির নির্মাণকারী ব্যক্তির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে? আরো চিৎকার দিয়ে বলেন পারে? সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এই স্বৈরাচারী যাদেরকে তারা দাসীর মতো ব্যবহার করেছে, কারণ ভারত যা বলতো ভারতের ইশারায় স্বৈরাচারী বাংলাদেশে সেটাই করত। যত আলেমরা এই দেশে গুম হয়েছে, খুন হয়েছে, হত্যার শিকার হয়েছে, জঙ্গি বানাইয়া যত আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে, সমস্ত নাটক ভারত থেকে বানায় দেওয়া হতো। আর সেই নাটকগুলা প্রথম আলোর অফিসে বসে গবেষণা করা হতো, আর প্রশাসনের কুকুরদেরকে দিয়ে সেগুলো বাস্তবায়ন করা হতো। কথা বলেন ঠিক কিনা বলেন? প্রশাসনের সমস্ত দায়িত্বশীল ব্যক্তিদেরকে অপরাধী বলি না, কিন্তু যারা মুসলিমদেরকে জঙ্গি নাটক সাজিয়ে নিরীহ নিরপরাধ মানুষদেরকে মানুষের সামনে সন্ত্রাস বানিয়ে দিয়েছে, আল্লাহর কসম, ও প্রশাসনের চাকরি করলে দেখতে মানুষের মতো মনে হলেও খোদার কসম ওরা মানুষ ছিল না, ওরা ছিল জানোয়ার।